আমার সোনার বাংলা, আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। এবং তিনশোর অধিক ভাই গুলিবিদ্ধ হয়েছিলেন। আমরা শুধুমাত্র হাসিনার এই ফাঁসির রায় দেখেই হবে না, হাসিনার সঙ্গে সাধারণ ছাত্র জনতাকে নির্বিচারে যারা মেরেছিল প্রত্যেকটা খুনির ফাঁসির দাবি করছি। শেখ মুজিব হত্যাকাণ্ডে ক্যাপ্টেন মাজেদকে কলকাতা থেকে ইমার্জেন্সি ধরে আইনা বাংলাদেশে কিন্তু তার ফাঁসির রায় কার্যকর করেছিল। ঠিক একইভাবে আমরা চাই এই শেখ হাসিনার ফাঁসি অতি দ্রুত ভারত থেকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে নিয়ে আইসা ফাঁসির রায় কার্যকর করতে হবে।
সংগ্রামী উপস্থিতি, খুনি হাসিনা জামাত বিএনপির নেতৃবৃন্দকে ফাঁসি কার্যকর করার জন্য যে ট্রাইব্যুনাল গঠন করেছিল, আজকে সেই ট্রাইব্যুনালে খুনি হাসিনার রায় ঘোষণা করা হয়েছে। আমরা ইন্টারিম সরকারের কাছে দাবি জানাচ্ছি, রায় নিয়ে আপনারা যে গড়িমসি করেছেন, ফাঁসি কার্যকর নিয়ে যদি এরকম গড়িমসি করেন, এদেশের ছাত্র জনতা আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। অতি বিলম্বে খুনি হাসিনাকে ধরে এনে শাহবাগে কোটি জনতার সামনে ফাঁসির রায় কার্যকর করতে হবে।
আমরা দেখেছি আজকে দুই হাজার ছাত্র হত্যার দুই হাজার ছাত্র হত্যার যেই খুনি, যে আসামি শেখ হাসিনার আজকে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। প্রিয় ভাইরা, আমরা মনে করি এই ফাঁসির রায় আমাদের শহীদ ভাইদের হত্যার প্রতিফলন ঘটেছে। আমরা মনে করি এই ফাঁসির রায় আমাদের সেই শহীদ, যার যেই শহীদ পরিবারের একমাত্র সম্বল ছিল পিতামাতার, সেই শহীদের মায়ের চোখের পানির প্রতিফলন ঘটেছে। আমরা চাই আজকে যেইভাবে খুনি হাসিনার ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে, তেমনিভাবে পালিয়ে থাকা ভারতে অবস্থানরত খুনি হাসিনাকে এই দেশে এই দেশে এনে ফাঁসির রায় প্রকাশ্যে যেন ঘোষণা।